এত নেতা, এত জ্বালা, বেয়াদব। মুরব্বীরা কেমন আছেন? জ্বালা, বুকে বড় জ্বালা, অন্তর জ্বালা। আরে এরা কারা, কোথা থেকে এলো এরা? পালাবো না, ঠিক আছে, প্রয়োজনে বাথরুমে 5 ঘন্টা লুকিয়ে থাকবো। এরা কোথায় কি বলতে হবে এটাও বোঝে না। দেখতে দেখতে 15 বছর, মানুষ বাঁচে কয় বছর? শোনো মাসুদ, তুমি কি এখনো ভালো হবা না? আরে আমার নিচে স্যার, বেয়াদব।
দূর দূরান্ত থেকে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছে। আর
ওই ভাই ভাই।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন আমাদের সকলের সুপরিচিত জননন্দিত নেতা, সংগ্রামী নেতা, স্মার্ট বাংলাদেশের স্মার্ট নেতা, আমাদের প্রিয় বড় ভাই জনাব Obaidul Quader.
সংগ্রামী নেতা, সংগ্রামী নেতা, এবার চাপ দে, চাপ দেস না বেটা, ভাই ভাই আসছে।
এই কাউয়া ভাইয়ের আগমন,
কাউয়া শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম,
এই কাউয়া
এই কাউয়া ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
কাউয়া ভাইয়ের আগমন,
ভাইয়ের আগমন,
কাউয়া ভাইয়ের কিছু হলে
নিয়ে যাব হাসপাতালে,
নিয়ে যাব হাসপাতালে।
কাউয়া ভাইয়ের কিছু হলে
ভাইয়ের কিছু হলে।
এই আসি এই নাই।
কাউয়া ভাইয়ের ভয় না।
এত নেতা, এত জ্বালা, বেয়াদব। বিপদের সময় তাদেরকে পাওয়া যায় না, বেয়াদব, স্লোগান মারা।
হ্যালো
যাই হোক, মুরব্বীরা কেমন আছেন? আমার ছাত্র ছাত্রী ভাই বোনেরা কেমন আছেন? আমি ভালো নেই, ভালো থাকার চেষ্টা করছি। আরে এরা কারা, কোথা থেকে এলো এরা?
না, ওই ওলা মালিক, ওলা মালিক।
ওলামা আন্দোলনের সময় তো বেয়াদব। যাই হোক, যা বলছিলাম, পালাবো না, ঠিক আছে, প্রয়োজনে বাথরুমে 5 ঘন্টা লুকিয়ে থাকবো।
তুমি ঠিক। যাই হোক, এসব নেতা যদি 5 তারিখে রাস্তায় দাঁড়াতো আমাদের কি পতন হইতো?
না।
যাই হোক, দেখতে দেখতে স্বপ্নের পদ্মা সেতু
হয়ে গেল।
দেখতে দেখতে স্বপ্নের মেট্রো রেল
হয়ে গেল।
আবার দেখতে দেখতে আমাদের সরকারের পতন
হয়ে গেল।
এরা কোথায় কি বলতে হবে এটাও বোঝে না। যাই হোক, যা বলছি, এই দেশের মানুষ আমাদের নেত্রীকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন তারা মাংসের বদলে কাঁঠালের বার্গার খাওয়াকে মিস করবে। এই দেশের মানুষ আমাদের নেত্রীকে ততদিন পর্যন্ত মনে রাখবে যত এদের যন্ত্রণায় কি কথা বলবো। যাই হোক, আমাদের নেত্রীকে এই দেশের মানুষ ততদিন পর্যন্ত মনে রাখবে
কথা শেষ হয় নাই।
যতদিন মাংসে ইফতারিতে এই খেজুরের বদলে মানুষ বড়ই দিয়ে ইফতার করাকে মিস করে। আহা, আমাদের নেত্রী কত চমৎকার চমৎকার রেসিপি দিতেন, এগুলো কি আর পায় বাংলার মানুষ?
না।
আহ, বাংলার মানুষ কি রত্ন হারিয়েছেন টের পাবেন। বাংলার মানুষ দেখতে দেখতে 15 বছর, মানুষ বাঁচে কয় বছর? যাই হোক, জ্বালা বুকে বড় জ্বালা, অন্তর জ্বালা, এই জ্বালা নিয়ে এই ভারতে লুকিয়ে লুকিয়ে আমাদেরকে থাকতে হবে।
স্যার, একটা ফোন আসছে
হ্যাঁ,
ফোন আসছে ভাই।
এই সময় আবার কে ফোন?
ভাই।
হ্যালো,
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম। কে?
স্যার আমি মাসুদ স্যার।
মাসুদ?
জি স্যার, ওই যে বিআরটি এর মাসুদ স্যার।
কোন মাসুদ? ও বিআরটি এর মাসুদ। হ্যাঁ মাসুদ, এই সময় কি জন্য ফোন দিয়েছো বলো?
স্যার আপনি তো বলছিলেন ভালো হয়ে যাও মাসুদ, আমি তো স্যার ভালো হয়ে গেছি, কিন্তু আপনি তো ভালো হইলেন না স্যার।
হ্যাঁ হ্যাঁ, বেয়াদব। শুনো মাসুদ, তুমি কি এখনো ভালো হবা না? এভাবে খারাপ থেকে যাবা, কাটা গায়ে লবণ ছিটাবা না, ঠিক আছে? বেয়াদব। জ্বালা বুকে বড় জ্বালা, অন্তর জ্বালা। যাই হোক, যা বলছি, she has made us tired, she has made us killer, She has made us cheater.
Sita
আবার দেখতে দেখতে কিন্তু আমরা যে কোনো সময় চট করে ঢুকে যাব।
ঢুকে যেতে পারি।
আমি আর কিছু না, আমি শুধু আপনাদের কাছে একটি স্মার্ট
এই ধর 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 ধর, স্যার ধর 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 ধর।
হ্যাঁ, আমি শ্বাস নিতে পারি না।
হ্যাঁ, আরে স্যার জোরে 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 শ্বাস নেন, জোরে।
পরে আমি শ্বাস নিতে পারি না।
আরে জোরে স্যার শ্বাস নেন।
পরে আমার নিচে স্যার। বেয়াদব, জায়গা বেজায়গায় চাপ দে। এমনিতে নানামুখী চাপে আছি, বিপদে পড়ে যে দোয়া পড়ব তার নামও ইউনুস, সেটাও পারি না। যাই হোক, যা বলছি পালাবো না, প্রয়োজনে লুকিয়ে থাকবো, তারপরেও পালা। হ্যাঁ
ভাই, ওই যে বিএনপি, জামাত, শিবির, এরা সব চলে আসছে।
হ্যাঁ,
আপনি যে এখানে বক্তব্য দিতেছেন সবাই তো জানা গেছে, এরা আসতেছে।
হায় হায়, কি কয়, আমি
পুলিশও আসতেছে মনে হয়।
ভাই ভাই
এখানে আইছি, এরা আবার খবর পেল কেমনে?
ভাই বেশি কোথা থাকা যাবো না ভাই,
হ্যাঁ, যাই হোক,
আরে তাড়াতাড়ি চলেন।
শিবিরে পড়ছে।
পালাবো না, প্রয়োজনে লুকিয়ে থাকবে আমাকে।
চলেন ভাই, আপনি বেড়াতে যাই, পালাবো না ভাই, চলেন চলেন বেড়াতে যাই।
আয়, আয়, আয়।